আইসা গেছি দেশি মুরগি নিয়ে, বুঝছেন, একদম দেশি মুরগি। দেখেন আমার কিন্তু মুরগিটা কাটা পরে একটু কষ্ট লাগেছিল, কারণ মুরগির পেটের মধ্যে ডিম ছিল। একটা আস্ত ডিম তো পেয়েছি, সাথে একটু এই যে এই ডিমগুলোও পেয়েছি, কুসুম কুসুম ডিম। যাই হোক, আমি ভালো করে ধুয়ে নিয়েছি, পাত্রের মধ্যে উঠাই নিয়েছি। দেখেন দেশি মুরগি বলে কথা ভাই, একটু আগুনে না ঝলসালে কি হয়। এই যে দিয়ে দিচ্ছি আমরা মশলাগুলো। মশলাগুলো কিন্তু আমি হাফ ছেঁচা দিয়েছি, বাটা করিনি, শুধু রসুনটা রসুন আর পেঁয়াজটাকে ছেঁচেছি আর জিরা বেটে দিয়েছি। দিয়ে দিলাম শুকনো মরিচ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ, গরম মশলা, এলাচ, যা লাগে আর কি গোশ রান্না করতে। সুন্দর করে এগুলোকে একটু আপনার হাতের আলতো ছোঁয়াই, আপনার মনে চাইলে রাগ যত হচ্ছে সেগুলো দিয়েও মাখাইতে পারেন। এরপর দিয়ে দিবেন তেল। তেলটা আপনার মন মতো দিবেন, ভালো লাগলে অনেক দিবেন, না লাগলে কম দেবেন, যে যতটুকু দিতে পছন্দ করেন। ঠিক আছে, দেখতেই পারতেছেন আমার কিন্তু মাখানোটা শেষ। এই পর্যায়ে এসে আমার হাতটাকে আমি একটা পাত্রে ধুয়ে নিচ্ছি, যে পাত্রের মধ্যে আমার মশলাগুলো ছিল সেই পাত্রে। যাই হোক, ওই ধোয়া পানিটা আমি দিয়ে দিব গোশের মধ্যে, আমি কিন্তু এক্সট্রা আর কোনো পানি দিইনি। তারপর চলে যাব চুলায়, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, চুলার জাল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন, দেখছেন কালারটা কি সুন্দর হয়েছে, সেই জোস। দেখ মাশাল্লাহ, একটু না বললে কিন্তু কাল আবার নারাজ হয়ে যাবে। রান্নাটা তো কিন্তু ভালোই হচ্ছিল। মনে মনে একটা জিনিস ভাবতেছিলাম যে ভাই যেমনই হোক একটা মুরগি তো রান্না করলাম আমি, কিন্তু ওর সঙ্গে কতগুলো ডিম রান্না করে ফেললাম বলেন তো। একটু আক্ষেপ হচ্ছিল ভাই, নিজের ঘরে পালা মুরগি। আগে যখন নানা বাড়ি যেতাম না, তখন ম্যাক্সিমাম সময় এরকম মুরগিগুলো রান্না করতো, ডিমগুলো থাকতো, খাইতে খুব মজা লাগতো। এখন বুঝি আমার নানির পরাণের ভিতর কেরম কেরম করতো ছুরি। যাই হোক, এখন বুঝে তো কোনো লাভ নেই, আমার নিজেরটা রান্না করতেছি তো কম বেশি এখন বুঝতে পারতেছি। হ্যাঁ, আগের দিনের মানুষরা কিন্তু এইভাবে জানপ্রাণ দিয়ে আত্মীয় ভালোবাসতো, কিন্তু এখন আমরা কি করি দেখেন, নিজেরা খাইতেও কষ্ট পাই। কি করে খাবো, জানের ভিতর দিয়ে সেনাত সেনাত করে ওঠে, তার মানে আমরা কত কৃপণ হয়েছি বোঝেন। এখনকার মানুষ আত্মীয়তা বোঝে না, এখনকার মানুষ শুধু বোঝে দাও খাই, কিন্তু দিতে হবে সেটা ভুলে গিয়েছে। দেখেন কত সুন্দর কালার হয়েছে। এই যত এই রান্নাটা আমি যত সময় ধরে করেছি না, বিশ্বাস করেন আমার নানাবাড়ির কথা খুব মনে পড়তেছিল। নানাবাড়ি যখন যেতাম তখন তো দেশি মুরগি রান্না করবে, তখন তো আর এত পোলট্রি ছিল না দেশের মধ্যে, তখন ছিল দেশি মুরগি আর গরু গোশত। তখন তো একেবারে সে আমাবস্যার চাঁদ, বাজার ছাড়া তো পাওয়া যাবে না। এখন তো অ্যাভেলেবেল, এখন তো যখন যাবেন তখনই পাবেন, কিন্তু তখন তো পাওয়া যেত না। ভাইরে, এই মুরগির কুসুমটা যতবার দেখতেছিলাম আমার নানির মুখটা ততবার ভাসতেছিল, কিচ্ছু করার নেই। দেখ আমার রান্নাটা কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে, প্রায় বাড়ির কাছে, না না নানি বাড়ির কাছে, নানি বাড়ি থেকে আর কি আমার বাড়ি আসতেছে। তো এই রান্নাটা করতে যে অনেকবার মনে পড়েছিল নানির কথা, তাই আজকে বলেই দিলাম। না, আমার নানি জীবিত আছে, কোনো ব্যাপার না, কিন্তু কষ্টটা তখনই হচ্ছিলো যে আমার নানি জানটার ভিতর কিরাম কিরাম লাগছিলো। এই যে দেখেন আমি নতুন আলু কেটে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিয়েছি গোশটার মধ্যে। এবার সুন্দর করে মাখাচাকা করবো ভাই, কেন নাকি দেশি মুরগির মধ্যে যদি আলু না দিই তাহলে তো চলবে না, কারণ আমি কিন্তু আবার দেশি মুরগিটা খাই না, আমার একটু কেমন কেমন লাগে, এটা কার কার ভালো লাগে জানি না, তবে আমার এই আলু দিয়ে রান্না করলে ওইটা একটু খাইতে ভালো লাগে। এবার আমি ঝোলের পানি পরিমাণ মতো দিয়ে দিব, যতটা মন চায় ততটা। পানিটা দেওয়া দেখেন কত পর্যন্ত দিতেছি। যদি গোশটা মনে হয় যে না সেদ্ধ হয়নি তাহলে তো অবশ্যই একটু বেশি দেবেন, আর যদি মনে হয় যে না সেদ্ধ হয়েছে তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু আমি একটা ভুল করেছিলাম, এই ভুলটা আপনারা করবেন না। আশা করি সবাই আপনারা একটু গরম পানি দিবেন। আমি না ভাই ভুলে গিয়েছিলাম, তাই ঠান্ডা পানি দিয়েছিলাম। যাই হোক কোনো ব্যাপার না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সুন্দর করে আবার জাল শুরু করে দিলাম। দেখেন আমার কালারটা কত সুন্দর হয়েছে, সেই জোস। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করি না। আমার একটা নোয়াখালী ভাবি ছিল, ওনার কথা একটু মনে পড়ে গেল, হুট করেই মনে পড়লো যে সে না রাঁধুনি মশলা দিয়ে রান্না করতো। তো আমার আশপাশে তো এখন দোকান নাই, তাই আমি আনতে পারলাম না। তো কোনো ব্যাপার না, তার থেকেও তার থেকেও যে এত সুন্দর কালার হয়েছে আমার এটা বেশি ভালো লাগতেছে, যে কোনো বাইরের কোনো মশলাবিহীন যে আমার গোশটার কালার এত সুন্দর হবে আমি ভাবতেও পারিনি। আপনি আবার ভাইবেন না যে আমি আবার রং টং দিছি, না ভাই আমি রং দিইনি, আমি কিন্তু সুন্দরভাবে দেখছেন একদমই ঘরোয়া রান্না।